বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একটি সিজনালি ফল, সেটা হচ্ছে jamrul। এটা সিজন ছাড়াও হয় অনেক সময়, গাছে দুইবারও নাকি হয় এটা। সেই জন্য এই ফলটা এই এখন আপনাদের এই যে আম, জাম, কাঁঠাল সব কিছুর ভিড়ে এই ফলটা কিন্তু একদম অবহেলিত একটা ফল, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। এটা মানে যারা খান না তারা আমি আজকে যেভাবে করে দেখাবো সেভাবে করে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এটা কি ফল দেখতে পাচ্ছেন? কেউ কে কী নামে ডাকেন আমি জানি না, কেউ jamrul বলে, কেউ amrud বলে, এক এক জায়গায় এক এক রকম নামে ডাকে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এখন এই jamrul মাখা আজকে আমি বানাবো। জামরুলগুলো এই যে দেখুন, এটা আমার মামার গাছের jamrul, খুবই বড় বড় জামরুলগুলো। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিব। আমি আজকে অল্প করে বানিয়ে দেখাচ্ছি, কারণ আমার বাসায় আমরা মাত্র দুইজন মানুষ খাবো, এই জন্য আপনারা বেশি করে বানালে বেশি করে নিয়ে নেবেন, সব কিছু বেশি পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন এটাকে আমি ধুয়ে নিব, ভালো মতন ধুয়ে নিচ্ছি। এই দেখুন ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কেটে নিব। এই জায়গায় কিন্তু অনেক পোকা টোকা থাকে, পিঁপড়া থাকে, পোকা থাকে, এই জন্য ভালো করে একটু ভিজিয়ে রেখে ধুয়ে নেবেন। আর ধুয়ে নেওয়ার পরে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, আর এই মুখের জায়গাটুকু একটু ফেলে দিবেন, এই যে এভাবে। কারণ এভাবে ফেলে না দিলে এটা কিন্তু এই জায়গাটা একটু নোংরা থাকে, মানে শক্ত থাকে। এটা ছোট ছোট করে কেটে নেবেন, যে যেমনভাবে কেটে নিতে পারেন সেভাবেই কেটে নেবেন। আপনি লম্বা করে কেটে নিতে পারেন, গোল করে কেটে নিতে পারেন, যেভাবে মন চায় সেভাবেই কেটে নিতে পারবেন। এখন আমি ছোট ছোট করে এগুলো কেটে নিচ্ছি। সবগুলো jamrul আমি কেটে নিয়েছি, কেটে আবার ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক ফালি লেবুর রস, দিয়ে দিব সামান্য বিট লবণ, এটা যার যার স্বাদ মতন দিবেন। আর দিয়ে দিব একটুখানি লাল মরিচের গুঁড়ো, এটাও স্বাদ মতন দিবেন। আর দিয়ে দিব এখন আমি এখানে আম কাসুন্দি। এই কাসুন্দি দিয়ে মাখালে অনেক ভালো লাগে খেতে, এটাও যার যার স্বাদ মতন দিয়ে নেবেন।
আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতন। আর দিয়ে দিব সাধারণ লবণ একটু, এটাও স্বাদ মতো। আর দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য একটু সামান্য চিনি, এই এক চা চামচ। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই হয়ে গেল অতি সুস্বাদু jamrul মাখা। আমরা jamrul বলি, আপনারা কি বলেন? আবারও বললাম যে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এই তো হয়ে গেল jamrul মাখা। এখন লবণটা চেক করে নিলেই হয়ে যাবে সুস্বাদু jamrul মাখা। এখন আমি অন্য একটা পাত্রে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। এখন চটপট খেয়ে ফেলবেন, খেয়ে বলবেন কীরকম হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। এতক্ষণ রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম দেশি ফল খাবেন। আল্লাহ হাফেজ।